নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। Bangalorea Bangali চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি ভিক্টর গার্সিয়া ও ফ্রান্সিস মেডালসের লেখা IKIGAI বইয়ের 10টি নিয়ম নিয়ে আলোচনা করব। কিভাবে জাপানিরা দীর্ঘায়ু, সুস্থ এবং আনন্দপূর্ণ জীবনযাপন করেন তারই 10টি নিয়ম নিয়ে আলোচনা করব। জাপানে একটি দ্বীপ আছে যার নাম ওকিনাওয়া। এখানে 1 লাখের মধ্যে প্রায় বেশিরভাগ মানুষই 100 বছরের বেশি বাঁচেন। বিজ্ঞানীরা এখানে রিসার্চ করে দেখেছেন যে এখানের মানুষ কেন 100 বছরের বেশি বাঁচেন। জাপানে ওগিমি নামে একটা গ্রাম আছে। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বয়সের গ্রাম বলা হয় এই গ্রামটিকে। কী জন্য ও কীভাবে এখানকার মানুষ এতদিন বেঁচে থাকে এই সমস্ত কিছু এই IKIGAI বইটিতে বিবরণ আছে। জাপানি ভাষায় ইকি মানে জীবন, গায় মানে মূল্য। সহজ কথায় জীবনের মূল্য বা বেঁচে থাকার কারণ। ইকিগাইয়ের 10টা নিয়মের মধ্যে 1 নম্বর হচ্ছে সর্বদা কাজের মধ্যে থাকুন, কখনো অবসরের কথা ভাববেন না। যারা নিজেদের পছন্দের কাজ বন্ধ করে দেয় তারা নিজের জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলে। তাই আপনার যা করতে ভালো লাগে তা করতে থাকুন। উন্নতির পথে এগিয়ে যাওয়া, অপরের কাজে সাহায্য করতে পারা এবং রিটায়ারমেন্টের সময় এসে গেলেও বড় কিছু করার কথা ভাবতে থাকা। আর জাপানিরা সবসময় অ্যাক্টিভ থাকেন, রিটায়ারমেন্ট বলে কিছু নেই ওনাদের জীবনে। ওনাদের মতে আপনি অফিসিয়ালি রিটায়ারমেন্ট নিতেই পারেন, কিন্তু এই নয় বাড়িতে শুয়ে বসে কাটাবেন। আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি ভালোবাসেন, যেটা আপনার জীবনে, পরিবারে এবং আপনার সোসাইটিতে আপনার ভ্যালু অ্যাড করবে। এরকমটা যখন আপনি করবেন আপনি বেশি বছর বাঁচার আগ্রহ পাবেন। না করেন, যদি এগুলো না করেন, শুয়ে বসে থাকেন, তার মানে আপনি বাঁচার আগ্রহই হারিয়ে ফেলবেন। অ্যাক্টিভ যদি না থাকেন তাহলে কিন্তু আপনি বাঁচার আগ্রহ হারিয়ে ফেলবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো কাজে বা কোনো কিছুতে আপনি তাড়াহুড়ো করবেন না। সর্বদা তাড়াহুড়ো করা আপনার দীর্ঘায়ুর জন্য প্রাণঘাতী বলে প্রমাণিত হতে পারে। একটা অতি প্রাচীন প্রবাদ আছে, ধীরে চললে বহু দূর যেতে পারবেন। আমরা যখন অকারণ তাড়াহুড়ো না করে কোনো কিছুকে হাতের বাইরে যেতে দিই, তখন জানবেন নতুন সময় আপনার জীবনে নতুন কোনো অর্থ নিয়ে আসবে।
আপনি যদি ছোটাছুটি না করেন, খুব ব্যস্ততা না করে যে কোনো কাজ বা যে কোনো কিছু স্লোভাবে করেন, ধীর গতিতে করেন, বেশি বছর বাঁচবেন বা বাঁচার ইচ্ছা হবে। জাপানের মানুষরা যে কাজটি করেন সুন্দরভাবে করেন। যদি কেউ ঝাঁট দেন সেটি এত সুন্দর করে করেন যে যে কেউ প্রভাবিত হবেই। যদি কেউ সবজি লাগান খুব সুন্দরভাবে কাজ সম্পন্ন করেন, যে বেস্ট সবজি ফলিয়ে দেখান। 3 নম্বর হচ্ছে পেট ভরে খাবেন না। যদি দীর্ঘ জীবন লাভ করতে চান তাহলে কম খান, পেট ভরে না খেয়ে নিজের ক্ষমতার 80% খান। খাওয়ার সময় আপনার স্টমাককে ফুলফিল করে খাবেন না, করে খাওয়া যাবে না। 80% খাবেন, খুব ঠেসে পেট ভর্তি করে খাওয়া যাবে না। জাপানিরা 80% ভর্তি করে আর 20% খালি রাখে। তার জন্য জাপানিরা ছোট ছোট অনেকগুলি প্লেটে খাবার নেয়। চপস্টিক দিয়ে খাওয়াও এই কারণেই ওনারা খান, অল্প পরিমাণ খাবারের মধ্যে, যাতে অল্প পরিমাণ খাবারটা ওঠে বা খাওয়া যায়, অনেকটা সময় লাগে, আর এই কারণেই ওনারা এইভাবে খান। তাছাড়া খাবারের মধ্যে ফল ও সবজি বেশি থাকে, রামধনুর কালার যেন প্লেটে থাকে এটা ওনারা লক্ষ্য রাখেন, মানে বিভিন্ন কালারের সবজি স্যালাডে রাখেন। নুন ও চিনির পরিমাণ খুবই কম থাকে আর মিষ্টি খাবার খান না বললেই চলে। 4 নম্বর হচ্ছে ভালো বন্ধু ও পরিবার। বন্ধুর মতো ভালো ঔষধ আর কিছু হতে পারে না। চিন্তা থেকে দূরে থাকার জন্য গল্প করুন, একে অপরের সাথে মন খুলে কথা বলুন, পরামর্শ দিন ও নিন, মজা করুন, স্বপ্ন দেখুন, মন খুলে জীবনকে উপভোগ করুন। আর 5 নম্বর হচ্ছে পরের জন্মদিনের জন্য আরও বলশালী হয়ে উঠুন, মানে এক বছরের জন্য। মনে রাখবেন, যে জল বয়ে যায় সেই জল কিন্তু বেশি স্বচ্ছ এবং পরিষ্কার থাকে, যেমন নদীর জল, আর বদ্ধ জল পচে যায়। তেমনি যদি আপনি নিজের জীবন বলশালী ও দৃঢ় করে রাখতে চান তাহলে শরীরকে চাঙ্গা রাখতে হবে। ব্যায়ামের দ্বারা আপনার শরীর আনন্দ লাভ করে এবং প্রয়োজনীয় হরমোনগুলোও আমাদের প্রস্তুত হয়ে থাকে। আর যেটা হচ্ছে যে জাপানিরা শরীর ভালো রাখার জন্য সবসময় যে ভারী কাজ করে তা কিন্তু নয়, আবার ভারী ব্যায়াম করে তাও নয়। বাড়ির কাজ, টুকটাক কাজ, শরীরকে মুভমেন্টে রাখা। জাপানিরা যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করেন ও হেঁটে যাওয়াকেই ওনারা প্রাধান্য দেন। 6 নম্বর হচ্ছে সবসময় হাসি খুশিতে থাকা। হাসি খুশিতে থাকলে আপনি অনেক বন্ধু পাবেন, সেই সাথে শান্তিও পাবেন। ছোট ছোট জিনিসের থেকে আনন্দ লাভ করা যাবে। একটা কথা মাথায় সবসময় রাখতে হবে যে বর্তমান সময়টাই সবার সঙ্গী, না অতীত সঙ্গী না ভবিষ্যৎ সঙ্গী। তাই সবসময় হাসি খুশিতে থাকতে হবে।
7 নম্বর হচ্ছে প্রকৃতির সঙ্গে যুক্ত থাকা। আজকের দিনের মানুষ বেশিরভাগ শহরে থাকে, প্রকৃতির সঙ্গে থাকা হয়ে ওঠে না, মাটির সঙ্গে থাকা হয়ে ওঠে না। কিন্তু প্রকৃতির সঙ্গে থাকুন, বাগানে কাজ করুন। বাগান না থাকলে ছোট ছোট টবের মধ্যেও অল্প স্বল্প মাটি দিয়ে একটু ফুল গাছ, একটু সবজি গাছ লাগান। প্রকৃতির সঙ্গে থাকলে মন ভালো থাকে, মাটির সাথে থাকলে মন ভালো থাকে। 8 নম্বর হচ্ছে ধন্যবাদ জানান। আপনার যে পূর্বপুরুষ এই পৃথিবীকে আপনার জন্য বাসযোগ্য করে গেছেন তাকে ধন্যবাদ জানান। আপনার পরিবার ও বন্ধুদের সাহায্যে আপনার জীবন সুন্দর ও শক্তিশালী হয়ে উঠবে বা হয়ে উঠেছে, তাদেরকে ধন্যবাদ জানান। তাদের সারাদিনে হলে একবারও ধন্যবাদ জানান। 9 নম্বর হচ্ছে বর্তমান নিয়ে বাঁচুন। অতীত নিয়ে দুঃখ করা এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা ছেড়ে দিন। আমাদের কাছে শুধুমাত্র বর্তমান আছে, তার থেকে লাভবান হওয়ার চেষ্টা করুন এবং সেই মুহূর্তটাকে সুন্দর করে তোলার চেষ্টা করুন। 10 নম্বর হচ্ছে নিজের IKIGAI অনুসারে জীবন অতিবাহিত করুন। আমাদের প্রত্যেকের কাছেই এমন কিছু একটা, বিশেষ কিছু একটা থাকে যা আমাদের জীবনের শেষ পর্যন্ত প্রেরণা দিতে থাকে। আর আপনি যদি নিজের IKIGAI সম্পর্কে এখনও ওয়াকিবহল না হন, তাহলে এই ইকিগাইগুলো আপনার জীবনে লক্ষ্য করে তৈরি করে নিতে পারেন। আপনাদের প্রত্যেকের দীর্ঘ, আনন্দিত ও সুন্দর জীবনের জন্য শুভকামনা দিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগে।